এই সংবাদটি নিবেদন করছে Techno India Group Public School, Jalpaiguri. বিপদে পড়লেই রাজবংশী কার্ড। রাজগঞ্জের বিডিও সম্প্রদায়কে টেনে এনে ঢাল করার কৌশলে বিরক্ত জলপাইগুড়ির সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায়। তিনি নিজেও একজন রাজবংশী। চিকিৎসক সাংসদ খুন ও অপহরণের মামলায় অভিযুক্ত রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন যেভাবে বারবার রাজবংশী সম্প্রদায়কে টেনে এনে ঢাল হিসেবে ব্যবহার করার চেষ্টা করছেন, তাতে যার পরনাই বিরক্ত এবং ক্ষুব্ধ প্রকাশ করেছেন সাংসদ জয়ন্ত কুমার রায়। উনি নিজেকে আগে প্রমাণ করুক উনি নির্দোষ, তারপর আমি রাজবংশী হিসেবে গর্ববোধ করব। এরপর দোষী প্রমাণ হলে যেন রাজবংশী পরিচয়টা না দেন, কারণ চোরের কোনো জাত হয় না, চোরের কোনো ধর্ম হয় না। যদি খারাপ মানুষ হয় সে রাজবংশী ও কলঙ্ক। এ বিষয় নিয়ে জলপাইগুড়ির প্রাক্তন সাংসদ তথা পঞ্চানন বর্মা স্মারক সমিতি জলপাইগুড়ি জেলার সভাপতি বিজয় চন্দ্র বর্মন বলেন, রাজবংশী বললেই হবে না, কাজকর্মেও তা প্রমাণ করতে হবে, নিজেকে স্বচ্ছ রাখতে হবে, দোষ করলে অবশ্যই শাস্তি পাবে।
রাজবংশী সম্প্রদায়ের মানুষ হিসেবে আমি বলবো আর কি, শুধু রাজবংশী রাজবংশী বললে তো হবে না, নিজেকেও সাবধানে কাজ করতে হবে, সতর্কতার সঙ্গে কাজ করতে হবে। যেহেতু প্রশাসনের একটা ভালো জায়গায় আছেন, সেই জায়গায় তাকে সমাজের কথা চিন্তা করেও কাজ করতে হবে। তবে যে ঘটনাটা শুনেছি, তো একজন বিডিওর পক্ষে এই কাজটা কতটুকু করা সম্ভব আমি বলতে পারবো না। তবে যুক্ত থাকলে নিশ্চয় তার শাস্তি পাওয়া উচিত আর কি। যে রাজবংশী কথাটা বললে যে সবকিছু থেকে উদ্ধার পাওয়া যাবে তা নয়। রাজবংশী সমাজের সঙ্গে যুক্ত থেকেও যোগাযোগ রেখে যদি কাজ করে, তাহলে নিশ্চয়ই রাজবংশী সমাজ তাকে দেখবে।
শুনুন, উনি নিয়ে প্রমাণিত করুন যে নির্দোষ,
বলবেন বিষয়টা? হ্যাঁ।
তাহলে আমি রাজবংশী হিসাবে আমি গর্ব অনুভব করব, গর্ব বোধ করব।
হুম। আর চক্রান্তর যে ব্যাপারটা বলছে, ওটা কি আপনি মানে বারবার তো অনেকবার তো ওনার বিরুদ্ধে অভিযোগ উঠলো।
আমি তো বলছি যে যে উনি নিজেকে নির্দোষ প্রমাণিত করুন,
হুম।
না হলে যেন যদি দোষী প্রমাণিত হয় তখন যেন রাজবংশী পরিচয়টা না দেয়, কারণ চোরের কোনো জাত হয় না, চোরের কোনো ধর্ম।
মানে তাহলে কি রাজবংশী যে কথাটা বলছে বারংবার করে, এটা কি রাজবংশীদের জন্য একটা মানে হিতে বিপরীত হচ্ছে না?
যদি খারাপ মানুষ হয় সেটা সে রাজবংশীরও কলঙ্ক।
হুম।
পিনাকি শীলের প্রতিবেদন, ccn তরাই ডুয়ার্স সংবাদ।
সিবিএসই পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত এবং এনইপি টোয়েন্টি টোয়েন্টি শিক্ষানীতি অনুসারে Techno India Group Public School Jalpaiguri আপনার শহরে দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে শিশুদের ভবিষ্যতের কাণ্ডারি হয়ে উঠেছে।
At the school, every student enjoys modern digital classrooms, advanced science and computer labs, a well-equipped library, a vibrant environment for dance, music and sports.
Admissions are open for the academic session twenty twenty-six twenty-seven from playgroup to classes nine and eleven.
আমাদের প্রচার গাড়ি থেকেই ভর্তির ফর্ম ও প্রসপেক্টাস সংগ্রহ করুন। চাইলে রয়েছে বিদ্যালয় পরিদর্শনের সুবিধাও। বিশদ জানতে যোগাযোগ করুন এই নম্বরে nine six three five seven three double one eight four অথবা seven three one eight nine eight eight zero four eight.